আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জেআর ট্রাক্টর বিডির পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম বলছি। তো এই যে পুরাতন ট্র্যাক্টরগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ট্র্যাক্টরগুলো বিক্রি করা হবে। আর আজকে আমি আপনাদেরকে এমন একটি ট্র্যাক্টর আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যেটার দাম শুনলে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন। এই যে ট্র্যাক্টরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, Tafe চুয়ান্ন পঞ্চাশ ডিআই মাহামন, মানে চাষের একটি ভালো ট্র্যাক্টর, চাষের জন্য কিন্তু বিখ্যাত এই পরিচিত আর কি Tafe চুয়ান্ন পঞ্চাশ ডিআই। এই ট্র্যাক্টরটি ট্রলি চালানো হয়েছে, ট্র্যাক্টর যা আছে মোটামুটি ভালো আছে। ডিজিটাল মিটারের ষোলো সালের ট্র্যাক্টর আমি আপনাদেরকে দিব মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এটাই কিন্তু সুযোগ, আপনারা যারা পুরাতন ট্র্যাক্টর কিনতে চান, Tafe চুয়ান্ন পঞ্চাশ ডিআই চাষের চাষের ট্র্যাক্টর অবশ্য চাষ করা যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে বড় টায়ারগুলো আছে, বড় টায়ারগুলো কিন্তু চেঞ্জ করতে হবে। এই ট্র্যাক্টরটি আপনারা আমার কাছে পাচ্ছেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তো ডিজিটাল মিটারের ট্র্যাক্টর দেখেন, মিটারটা আমি আপনাদেরকে দেখাই। ডিজিটাল মিটারের ট্র্যাক্টর, ট্র্যাক্টর কন্ডিশন মোটামুটি ফ্রেশ। তো আমাদের কাছে কিন্তু আপনি Tafe চুয়ান্ন পঞ্চাশ, সোনালিকা আরও বেশ কিছু পুরাতন ট্র্যাক্টর কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। তো গাইস, এই যে আর একটি ট্র্যাক্টর দেখাচ্ছি, এটা হচ্ছে সোনালিকা ডিআই ষাট এম এম সুপার। তো এটা কিন্তু ষোলো সালের মডেল। এই ট্র্যাক্টরটি কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনে আছে। আপনারা অবশ্যই কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, কন্ডিশন আপনারা আমাদের এখানে আইসা দেখে চালা টালা দেখে নেবেন। এটা চাষের ট্র্যাক্টর, আমি আপনাদেরকে তিন লক্ষ আশি হাজার টাকায় দিব রোটার সহকারে। তো আর একটি ট্র্যাক্টর হচ্ছে আইসার ডাবল ফাইভ ওয়ান। তো এই ট্র্যাক্টরটি মোটামুটি ভালো, যারা চাষের জন্য ভালো কন্ডিশনের ট্র্যাক্টর খুঁজতেছেন বা ট্রলিও চালাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আইসার ডাবল ফাইভ ওয়ান আপনারা ট্র্যাক্টর আমাদের কাছ থেকে নিতে পারেন। তো গাইস, আমাদের কাছে কিন্তু আপনারাই সর্বপ্রথম বাংলাদেশের মধ্যে আমরা কম দামের মধ্যে ট্র্যাক্টর দেওয়ার চেষ্টা করি। যারা কিনবেন অবশ্যই আপনারা সরাসরি আমাদের লোকেশনে চলে আসুন। আর প্রথমে আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, বড়খাতা থেকে ডালিয়া রোড। তো বড়খাতা থেকে দশ টাকা ভাড়া, অথবা আপনারা যারা রংপুর হয়ে আসবেন তারা কিন্তু জলঢাকা ডালিয়া তিস্তা ব্যারেজ পার হয়ে কিন্তু আমাদের এখানে আসতে হবে। তো গাইস, আমাদের এখানে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে ট্র্যাক্টর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ট্রলি চালানোর জন্য হোক বা চাষের জন্য হোক বা যে কোনো কাজের জন্য হোক, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ট্র্যাক্টর ক্রয় করতে পারবেন। তো গাইস, আমরা আমাদের এখানে সোনালিকা, আইসার কে বিভিন্ন মডেলের ট্র্যাক্টর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা দ্রুত ট্র্যাক্টর কিনতে চান অবশ্যই আপনারা আমাদের এখানে চলে আসবেন। তো আমরা কিন্তু সীমিত বাজেটের মধ্যে আপনাদেরকে ট্র্যাক্টর দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই যে একটি ট্র্যাক্টর দেখাচ্ছি, কেস স্বরাজ eight double five F H চাষের ট্র্যাক্টর। তো আপনার ট্র্যাক্টর দেখলে হয়তো বুঝতে পারবেন। এই ট্র্যাক্টরের দাম রাখছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, Tafe বাহাত্তর পঞ্চাশের দাম রাখছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং কেস পঞ্চাশের দাম রাখছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো তার মধ্যেও আপনারা কি অল্প কিছু টাকা দামাদামি করে নিতে পারবেন আমাদের এখান থেকে। এবং John Deere পঞ্চাশ সাতচল্লিশ ডি এই ট্র্যাক্টরের দাম আছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। তো আমাদের এখানে যেহেতু কম দামে ট্র্যাক্টর বিক্রি করা হয়, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা কম দামে ট্র্যাক্টর ক্রয় করতে পারেন। তো গাইস, আমাদের চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।